সে জাহিলের যুগে সবাই চেষ্টা করছিল কোরআনকে নিবি দেওয়ার জন্য নির্বাপিত করবে কিন্তু তারা কি এখন পারছে ভবিষ্যৎ পারবে এই জন্য মোজারের সিগায় আরবি যারা বুঝে আর ওলামায় বুঝবেন ইরিদু না মোজারে হলো হাল মুস্তাকবেল মানে বর্তমান এবং ভবিষ্যৎ কালকে বলা হয় মোজারে একটা গ্রামার আরবি বর্তমানের ভবিষ্যৎ কোরআন নাজিল হয়েছে দুই বছর আগে নাকি পাঁচ বছর প্রায় কত বছর দেড় হাজার বৎসর জিরো বলে আগে ঠিক কিনা জোর বলুন দেড় হাজার বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করেছেন ইউরিদুনালিউতুফি উ নোরাল্লাহিবিয়া ফহিহি আল্লাহু ওয়ালাও কারিহুল কাফিরুন শবীর বলেছে আল্লাহ পাক কোরআন আয়াত এরা চেষ্টা করছে এবং কিছু লোক চেষ্টা করবে হাল মুস্তাকবেল বর্তমান এবং ভবিষ্যৎ কাল যেই শব্দের ভিতরে রয়েছে শব্দ বলা হয় বজারে ছগা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এখনো এক দল আছে সে এক দল নেতা লিডার হচ্ছে আবু জাহেল উতবা সাইবা ঠিক কিনা তাদেরকে সম্বোধন করে আল্লাহ পাক বলেন তারাও চেষ্টা করছে একদিন আবু জাহেল থাকবে না উতবা সাইবা তারা থাকবে না উদিব নেমগিরা থাকবে না কিন্তু তার অনুসারী আবার এক দল যে কোন দেশে হলো বাংলাদেশে হলেও এক দল এরকম আসতে পারে যারা ঠিক কিনা তারাও চেষ্টা করবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা চেষ্টা করছে এবং ভবিষ্যতে একদল মানুষ তারা চেষ্টা করবে যাতে মাহফিল না হয় কোরআন আস্তে আস্তে বন্ধ হয়ে যায় কোরআন আলো চালু বন্ধ হয়ে যায় মাদ্রাসা বন্ধ হয়ে যায় ওরা চেষ্টা করেও ব্যর্থ হয়েছে ভবিষ্যতে যারা চেষ্টা করবে তারাও ব্যর্থ হবে জানেন ঠিক কি না তারাও ব্যর্থ তারা ব্যর্থ হয়েছিল এখনো ব্যর্থ ভবিষ্যৎ যদি চেষ্টা করে তারা পড়ে যাবে আমার ভাইরা মুসলমান ভাইরা আমার আমার আল্লাহ বলেন ইউরিদুনা লিউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম তারা চেষ্টা করছে চেষ্টা করবে আল্লাহর এই নূরকে বন্ধ করে দেওয়া নির্বাপিত করা নিবে দেওয়ার চেষ্টা করবে বি তাদের মুখ দিয়ে মুখ দিয়ে ফামুন এর বহু বোচন আফুয়া ফামুন শব্দের তো মুখ মুখ দিয়ে ফু দিয়ে নিবাবে একটা দৃষ্টান্ত দিয়ে দিচ্ছে আপনার বোঝাচ্ছি ইলেকট্রিক বাত্তি এই যে দেখা যায় একটা বাত্তি একটা বাল্ব এখানে আমরা সবাই মিলে যদি সবাই মুখ দিয়ে ফু দেই বলুন তো মুখ দিয়ে ফু দিলেই কেটে বন্ধ হয়ে যাবে কিনা কথা বলে জোরে বলেন বন্ধ হবে না বন্ধ করতে হলে একটা ওয়ান এখানে এখানে আছে অফ অন সুইচ আছে একটা সুইচ যদি না দেয়া যদি মুখ দিয়া দেই কেমত পর্যন্ত যদি ফু দেই এই বাতি নিবে না ঠিক না ভাই ঠিক যদি একটা মাত্র একজন মানুষের যদি চেষ্টা কারণে আবিষ্কার করেছে একটা ইলেকট্রিক বাতি এটাকে ফু দিয়া যেমন নিবানো সম্ভব না মুখ দিয়ে যদি ফু দেয় প্রয়োজনে যদি ঠোঁট লাগায় দেয় তাহলে নিববে না বরং তার ঠুট পরে যাবে মুখ পরে যাবে এটা যদি এমন হয় মহান আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সকল বিজ্ঞানীর বিজ্ঞান যিনি সকল শিক্ষার শিক্ষিত যা আছে সবার যিনি শিক্ষক যিনি স্রষ্টা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনটা হলো নূর নূর মানে বাতি এই বাতিটা আমি আল্লাহ দিয়েছি যদি সমস্ত কাফেররা চেষ্টা করে তারা নিজেরা ধ্বংস হবে ছাই হয়ে যাবে কিন্তু কোরআনের কিছুই হবে না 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 ঠিক সম্ভব সম্ভব আমার ভাইয়ারা কোরআনে বাইতুল কোরআন এখানে কোরআন পড়ানো হয় আপনি দেখতে পারবেন এরপরে যারা বক্তা আসবে এরপরেই সুন্দর তাদেরকে দস্তর করা হবে হাফেজদের ছোট ছোট বাচ্চারা নয় দশ বছর বারো বছর তাদের সিনার ভিতরে কোরআন কি সুন্দর করে ফিট করে দিয়েছেন জোর হলে কে দিয়েছেন দুনিয়ার কোন কোন বই পুস্তক মুখস্ত করা সম্ভব না যদিও মুখস্ত হয় সেটা থাকে না কিন্তু আল্লাহ রব্বুল আমিন কোরআন একটা সুন্দর মজেজা আল্লাহ পাক দিয়েছেন কোরআন যিনি হাফেজ হয় ওই হাফেজ কোরআনটা কি সুন্দর করে তারাবি পড়ে সূরা ফাতেহা থেকে সুরা নাস পর্যন্ত তেলাওয়াত করে আর ভুল হয় নাকি সুন্দর এই ক্ষমতা যোগ্যতা যারা বলেন কোন মানুষ দিয়েছেন নাকি আল্লাহ দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাহনু নাযালনা الذিকরা ওয়া ইন্নাহু লাহাফিযুন আমি তো কুরআনের এই অবতর্ণ করেছি এই কোরআন এর সংরক্ষণের দায়িত্বটা আমি আল্লাহ নিজ হাতে রেখে দিয়েছি বলবেন না কোরআন এটা বিশ্বরী বলছেন এবং বৈজ্ঞানিকরা বলছেন বড় বড় শিক্ষিতরা বলছেন যারা কোরআন পড়বে তারা যদি কোরআন নির্মিত পড়ে কসাম করে বলছি ভালো করে মোহাবত করে যদি চোমুখান তাহলে আপনি পার্থক্য অবনীত হবে অন্য কোন সুযোগ থাকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দৃষ্টির শক্তিকে আল্লাহ বাড়াই দিবেন আমি যে মসজিদ আছে পানিশাল মোল্লাপাড়া কেন্দ্রীয় মসজিদ এখানে আমি পঁচিশ বছর এক মসজিদের খতিব আমি পঁচিশ বছর এখন এই রানিং পঁচিশ বছর চলতেছে আমার ওই মসজিদের যিনি মোতালে ছিলেন আব্দুল সামাদ মোল্লা তার বয়স প্রায় পঁচানব্বই বছর বয়স পঁচানব্বই বছর বয়স তার কোন চশমার প্রয়োজন হয় না রাতে কোনো রকম একটা বাত্তি দিলেও সে কুরআন পড়তে পারে সুবহানাল্লাহ বলবেন না আমি জিজ্ঞাসা করেছি মামা আপনার কি চশমার প্রয়োজন হয় না পঁচানব্বই বছর বয়সে সেই মামা বলছে হুজুর আমি গোটা কোরআন কারীম প্রতি মাসে একটা নয় তিনটা খতম না দিলে আমার ঘুম হয় না যখনই দেখি কোরআন শিব পড়ে কোরআন শিব পড়ে কোরআনের কারণে আল্লাহ পাক তার জুতি আল্লাহ শুধু তাই না আমার ভাইরা যেহেতু কথার প্রসঙ্গে কথা আসবে পাঁচটা দিক আছে পাঁচটা জিনিস আছে তাকাইলেই সবাব হবে আল্লাহ গুনা আল্লাহ এক নম্বর হলো এক নম্বর আড্ন সব মানে কোরআন করিম কোরআন দেখে যদি তাকিয়ে থাকেন আল্লাহ চোখের যত গুনা করেছিলেন সব গুণা আল্লাহ মাফ করে দিবেন চোখের গুলো বেড়ে যাবে যে চোখ দিয়ে কোরআন আপনি দেখবেন এই কোরআন এই কোরআনের কারণে মোহাম্মতে কোরআনের কারণে আল্লাহ জাহান নামের আগুন আপনার এই চোখে কোনো দিয়ে স্পর্শ করবে না সুভার আল্লাহ

দেখার সাথে সাথে যখন যতক্ষণ তাকিয়ে থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনার উপর রহমত নাজিল হতে থাকবে গোনাগুলো মাফ হয়ে যাবে এই জন্য ভাই আসলে যে মাস আমি যাইতে পারি না ওই মাসটা নিজেকে খুব ছোট মনে হয় বারবার যেতে মনে চায় আলহামদুলিল্লাহ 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 আমার মার দোয়ায় আমার মার দোয়ায় মানুষের দোয়া আপনার দোয়ায় আমার আল্লাহর কাছে বলছিলাম মাগো প্রথম মা মাকে বলছিলাম মাগো আমি কি যাইতে পারবো না ও মুসলমান ভাইরা যুবক ভাইরা শুনেন মার দোয়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি হয় একদিন আমি আমি বলছিলাম মাগ আমি সৌদি আরব যাব যাইয়া কাজ করব কাজ করার পরে টাকা আনবো তোমার দিব তোমার কাপড় দিব তোমাকে খাওয়ার দিব আজকে স্মরণ করছে আমার ভাই আমার মার কথা স্মরণ করছে আমার মা নাই আমার মা সেদিন বলেছিল ও বাজাল ও বাবা তুমি আমার ছেলে তুমি আমার কথা শুনো তুমি আলেম হও তুমি ভালো আলেম হও দুইটি কাজ আল্লাহ তোমাকে দিবে একটা হল দেশে দেশে ওয়াজ করবে আর তুমি আল্লাহর ঘরে যাইবা কেন সৌদেব কাজ করবা আমি দোয়া করছি আমি তোমার গর্বদানী মা আমি দোয়া করলাম তুমি বার বার তোমাকে আল্লাহর ঘরে তোমাকে নিয়ে যাবে সত্যি আমি যদি আমার মা মারা যায় সিদির মার কাছে দোয়া নিয়ে গেছে মাম যাই অসুস্থ ছিল সেদিন আমার শেরপুর উনিশে ডিসেম্বর দুই হাজার পনেরো সালে শেরপুর একটা মা আপিল সেখানে আমি পাঁচটা বছর বিশাল মাঠে আমি ওয়াজ করি সাথে প্রধান বক্তা হিসাবে আমি থাকি এখনো আছি আলহামদুলিল্লাহ সেখানে যে আমি ওয়াজ করবো স্টেজে উঠবো ওই সময় শুনি আমার মা দুনিয়া থেকে বিদে আমার মার কথা মন করছি যে মা তো বলছিল তুমি কেন কষ্ট করবা তুমি পড় বাবা তুমি ওয়াজ করবা আর আল্লাহর ঘরে আলহামদুলিল্লাহ কম এই এই পর্যন্ত খোদা আমাকে নিয়েছে সুক্রিয়া জানাচ্ছি শুধু বোঝার জন্য অহংকার নয় রিয়া নয় নিজেকে প্রকাশ করা নয় এটা আপনাকে উৎসাহী দেওয়ার জন্য একচল্লিশ বার আল্লাহর ঘরে আমাকে হাজিরা দেওয়ার তৌফিক দিয়েছেন এটা আমার মার দোয়া আপনারা কখনোই মাকে কষ্ট দিবেন না রাজি আছেন ভাইরামান বাবাকে কষ্ট দিবেন না মা এবং বাবাকে কষ্ট দিলে আপনার জন্য জান্নাত আপনার জন্য হারাম হয়ে আপনার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে আর যদি আপনি পিতা মাতা খুশি হয় আপনার জন্য জান্নাত আল্লাহ ওয়াজিব করবেন সুবহান আমার ভাইরা বলতেছিলাম এই ভাবা দুই নাম্বার হলো কাবা শরীফ তাকায় থাকলেন সোয়াব তিন নাম্বার হলো একজন আলেম যদি আপনি তাকান আলেমের দিকে তাকায় থাকলো সগিরা গুনাগুলো আল্লাহ মাফ করে দিবেন এখন আলেমরা হইলো শত্রু হয়ে গেছে মানুষ সূত্রে গেছে কারণ হলো আলেমরা ভালো কথা দেখায় সেজন্যে ভালো পথ দেখায় এই জন্যে আসলে কষ্ট ঠিক কিনা যদি ঈশ্বরের বিরুদ্ধে ওয়াজ না করতো যদি সিনার বিরুদ্ধে না করতে যদি অন্যায় বিরুদ্ধে না করতে হুজুর রে ভালো কিন্তু ভালো কাজ ভালো কাজের জন্য বলছে আপনাকে জাহান্নাম থেকে বাঁচাবে একজন আলেম আপনাকে সুন্দর সতর্ক করছে এটা আপনার বন্ধু নয় বরং আপনার শত্রু মনে করছেন আসলে উনি শত্রু নয় বরং আলেম আপনার আসলে বন্ধু তবে ঠিক কিনা পৃথিবীতে আপনার বন্ধু হচ্ছে একজন আলেম একজন শিক্ষক এর চেয়ে বন্ধু আর আর কেউ নাই যেরকম ঠিক কেন যেন বলেন কিন্তু আজকে ভারাক্রান্ত হৃদয় বলতে হয় কষ্টের সাথে যে আলেমদেরকে আপনি শ্রদ্ধা করতে শিখেন নাই একজন আলমকে আপনি হে প্রতিপন্ন করেন আপনার একেবারে তাকে ছোট মনে করেছেন না একজন আলেম যে আপনাকে কত উপকার করছে সেদিন কামাতে দিন জিজ্ঞেস আপনি বুঝতে পারবেন আরে সেদিন বুঝবেন যখন একটা আমলের জন্য যদি দৌড়াদৌড়ি করবেন আজকে কিছু টাকার জন্য পাবে এই জন্য আলেমদের পিছনে না দৌড়াইয়া দুনিয়ার সেই নেতা নেতাদের পিছনে দৌড়ায় কিচ্ছু গার্মেন্টস ব্যবসা পাবে এটা পাবে ওটা পাবে এই জন্য নামাজ নাই কালাম নাই কিন্তু মনে রাখবেন একজন আলেমের পিছনে যদি আপনি যা স্বর্ণপন্ড হন একজন আলেমকে যদি আপনি সম্মান দিতে থাকেন মহান আল্লাহ রব্বুল আলমিন আপনাকে নিজিম্মা জান্নাতুল ফেরদৌস আপনার আল্লাহ দান করবেন সভা আল্লাহ আমার ভাইরা বলতেছিলাম তিন নাম্বার হলো তাহলে আলেম আলেমের দিকে তাকায় থাকা চার নাম্বার হলো ইলাল যদি পিতা মাতার দিকে কেউ তাকাই থাকে আল্লাহ রাবুল আলমিন আপনার গুনা গুলো মাফ করে দিবে মা বাবার দিকে তাকাইলেও সব সব খেল সব শুধু তাই নয় একজন বিশ্বনি বলছেন তুমি যদি ভালো সুনদরে মহাব্মতে থাকাও তোমার আমল নামা কবুলি ওলার সোয়াব দিয়ে দিবেন চার নম্বর পাঁচ নম্বর হন্না মাই জম জমজম পানির দিকে তাকাইলেও গুনা মাফ হয়ে যাবে সুহানলা বলবেন না আরে কত সোয়াব কত সোয়াব যা হোক আমার ভাইয়া তাহলে বলতেছিলাম এই কোরানটা নিবাই দেওয়ার জন্য তারা চেষ্টা করেছে কিন্তু চেষ্টা করতে গিয়া কোরআনের আলু আরো বেশি করে চলছে ঠিক না এই কোরআন আলু এই আলুটা ছড়িয়ে দিবে কে তিনি হলে বিশ্বনবি মোহাম্মদ রসুল উল্লাহ ধরে বলেন আর সালেহুল্লাহ রসুল কারিম পাঠিয়েছেন মানুষকে সুসংবাদ দেওয়ার জন্য জান্নাতের আবার জাহান্নামের ভয় দেখাবে আর তিনি কি একটা চেরাকের মতো পাঠিয়েছেন চেরাক চারাক বুঝেন তো আমাদের দেশে বলতো হলো কুপা বলে চেরাক ওই যে এখন তো লিট্রি বাতি আগে হলো বাতি ওই যে কুপা বা চারাক ওটা সুতলি দিত না সুতলি দিয়া এলো তেল ভিতরে তেল দিয়া এরপরে আপনি আগুন জ্বলাইতো এটাকে বলা হয় চারাক এই চারাগুলির সাথে তুলনা করেছেন আপনি জানেন এই একটা চারাক পাঁচটা টাকা দিয়া একটা চারা কিনছেন একটু একটা এই মেসের কাঠি দিয়ে আগুন ধরেছেন ওই চারাক থেকে ইচ্ছা করলে আগুন আস্তে আস্তে বিস্তৃত করা যায় একটার পর একটা সারা দেশ আগুন ছড়ানো যায় কিন্তু একটা সূর্য একটা সূর্য থেকে আর একটা সূর্য আজও পর্যন্ত পয়দা হয় না আর হবেও না সূর্য যেরকম কয়টা চন্দ্র কয়টা একটাই কিন্তু চারাক একটা নয় একটা চারাক থেকে বহু চারাক এরকম বানানো যায় অর্থাৎ আগুন এইভাবে ছড়ানো যায় ঠিক কিনা আল্লাহ রিমেন বিশ্বরূপীকে আমি এরকম ভাবে সুন্দর আলো দিয়েছি যে আলুটা শুধু দুনিয়া জন্য নয়। কি আপনার শুধু সৌদি আরবের জন্য নয় শুধু পাকিস্তান আর বাংলাদেশের জন্য নয় সমগ্র বিশ্বে এই আলো ছড়িয়ে দেওয়ার জন্য আমি বিশ্বরূপীকে চারাকের সাথে আমি তুলনা করেছি জোরে বলেন সুবহানাল্লাহ তিনি আমাদেরকে সেই পৌঁছা দিয়েছেন পৌঁছায় দিবেন।